চেষ্টা করেও আপনি যখন ব্যর্থ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনি কি চেষ্টা করছেন কিন্তু বারবার ব্যর্থ হচ্ছেন? আপনি কি ভাবছেন আল্লাহ আমাকে সাহায্য করছেন না? তাহলে এই কথাগুলো মনোযোগ দিয়ে শুনুন। আল্লাহ সুবাহানাহু ওয়া তাআলা কোরআনে বলেন, আমি অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব কিছুটা ভয়, ক্ষুধা, ধন সম্পদ, প্রাণ ও ফল ফসলের ক্ষতির মাধ্যমে। আর তুমি সুসংবাদ দাও ধৈর্যশীলদের। আপনার ব্যর্থতা হয়তো আসলেই একটি পরীক্ষা। আল্লাহ দেখেন আপনি কতটা ধৈর্য ধরতে পারেন, কতটা ভরসা রাখতে পারেন তার উপর। আরেকটি আয়াতে তিনি বলেন, মানুষের জন্য সে পুরস্কারই রয়েছে যা সে চেষ্টা করেছে। আপনার চেষ্টা বিফলে যায় না। আপনি যদি মন থেকে চেষ্টা করে থাকেন, তবে আপনার প্রাপ্য অবশ্যই আপনি পাবেন, হয় এই দুনিয়ায় নয়তো আখিরাতে। নবী ইউনুস আলাইসাল্লামের কথা মনে করুন। তিনি যখন হতাশ হয়ে তার জাতি ছেড়ে চলে যান, তখন একটি মাছের পেটে গিয়ে এই দোয়া করেছিলেন, লা ইলাহা ইল্লা আন্তা সুবাহানাকা ইন্নি কুনতু মিনাজ জালিমিন। এই দোয়ার কারণে আল্লাহ তাকে মুক্তি দিলেন। আমরা যখন ব্যর্থতায় ভেঙে পড়ি, তখন আমাদেরও উচিত এই দোয়া করা এবং আল্লাহর কাছে ক্ষমা চাওয়া। আর কোরআন বলছে, আল্লাহর রহমত থেকে নিরাশ হয় না, নিশ্চয়ই আল্লাহর সব গুনাহ মাফ করে দেন। সূরা আজ-জুমার ৩৯ নম্বর আয়াত। তাই হতাশ হওয়া ইসলামে হারাম। যত বড় বিপদই পড়ুন, মনে রাখুন আল্লাহর রহমত সব কিছুর চেয়ে বড়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি কেয়ামতের দিনও হয় এবং তোমার হাতে একটা গাছের চারা থাকে, তাহলে তা লাগিয়ে দাও। অর্থাৎ শেষ মুহূর্ত আশা ছাড়তে নেই, চেষ্টা চালিয়ে যেতে হয়। সবশেষে আমরা বলি, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। আমাদের জন্য আল্লাহই যথেষ্ট, তিনি উত্তম অভিভাবক। বন্ধুরা, চেষ্টা করে ব্যর্থ হওয়া লজ্জার কিছু নয়, বরং চেষ্টা না করাই আসল ব্যর্থতা। মনে রাখুন, আল্লাহ কখনোই আপনার চেষ্টাকে বৃথা যেতে দেন না। আল্লাহ আমাদের ধৈর্য ধরার এবং কখনো হতাশ না হওয়ার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।